আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের আফগানিস্তান ক্রিকেটের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, মাত্র কয়েক বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে, খুব বেশি দিন কিন্তু হয় নাই। দেখেন কি অবস্থা, গত 2023 সালের ওডিআই বিশ্বকাপে কি করলো, তারপর এখন টি-টোয়েন্টি বিশ্বকাপে কি করতেছে। নিউজিল্যান্ডের মতো দলকে হারাই দিছে, আজকে অস্ট্রেলিয়ার মতো দলকে হারাই দিছে। মাত্র 148 রান করেও কিভাবে অস্ট্রেলিয়ার মতো দলকে ডিফেন্ড করে ফেলছে আফগানিস্তান। এগুলা কি এমনি এমনি হয়েছে? সাধনা ছাড়া কি কোনো কিছু হয়ে যায়? আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের দেখেন, কোনো একটা সিরিজ খেলার সময় অথবা বিশ্বকাপ খেলার সময় পর্যন্ত এক ম্যাচ থেকে আরেক ম্যাচের যে গ্যাপ থাকে, এই গ্যাপে যে তারা প্র্যাকটিস করবে ঠিকমতো তা পর্যন্ত কিন্তু তারা করে বলে আমার মনে হয় না। একজন চলে যায় অ্যাডভার্টাইজ করতে, একজন চলে যায় ঘুরতে, কি এক অবস্থা। এইভাবে করলে ক্রিকেট বাঁচানো কখনোই সম্ভব না। বাংলাদেশ ক্রিকেটকে এভাবে কখনোই বাঁচানো যাবে না যদি ক্রিকেটারদের এই অবস্থা থাকে, বোর্ডের এই অবস্থা থাকে। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্ট খুবই খারাপ, যা কয়েক বছর আগেও এমন ছিল না। মাশরাফি যখন বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিল, ওই সময়টাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট আমাদেরকে অনেক কিছু দিয়েছে। অনেক বড় বড় দলের সাথে আমরা জিতছি, অনেক ভালো পারফরমেন্স করছে প্লেয়াররা। এক কথায় মাশরাফি মনে হয় দলটা আগলায় রাখছিল। মাশরাফি যাওয়ার পর থেকে সাকিব আল হাসান ক্যাপ্টেন হলো, সাকিব তামিমের ঝগড়া, বোর্ডের ভিতরে ঝামেলা, হাতুড়ি সিংকে নিয়ে অনেক ধরনের ঝামেলা, প্লেয়াররা ওরে চায় না, দেশবাসী ওরে চায় না, কত ধরনের ঝামেলা। এইসব ঝামেলার মধ্যে বাংলাদেশ ক্রিকেট কিন্তু একদম ধ্বংস হয়ে যাইতেছে। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যে দল নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেছে, এই দলের থেকে কিন্তু বাংলাদেশ দল কখনোই ভালো হইতে পারে না। মাথা খাটায় চিন্তা করেন ভাই, সাকিব তামিমের আমল মানে পঞ্চপাণ্ডবের আমল ভালো ছিল, ঠিক আছে, ওই সময়ের মতো ওই যে সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মর্তুজা, এই সময় কখনোই ফিরে আসবে না। বাংলাদেশ ক্রিকেটের সুবর্ণ সুযোগ সেটা ছিল, এটা আমি মানি। কিন্তু এই টি-টোয়েন্টি বিশ্বকাপে যে ইয়াং ক্রিকেটারদের নিয়ে বাংলাদেশ যে টি-টোয়েন্টি বিশ্বকাপটা খেলতে গেছে, এই দলটা কিন্তু যথেষ্ট ভালো। মাশরাফি যাওয়ার পর থেকে বাংলাদেশের কিন্তু অবস্থা খুব খারাপ ছিল। এই টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডটা কিন্তু ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে আগের থেকে। তো তারপরেও দেখেন কি অবস্থা। গতকালকের ম্যাচ যে আমরা দেখলাম, ইন্ডিয়া অবশ্যই অনেক ভালো দল, ইন্ডিয়া বিশ্বের সেরা দল, সবই ঠিক আছে, কিন্তু আমাদের প্লেয়ারদের দেখে কেন জানি মনে হইলো বাংলাদেশ ম্যাচটা জিততেই চাইতেছে না। মানে ওদের জিতার কোনো ইচ্ছাই ছিল না। ব্যাটিং বোলিং যাই দেখেন, জিতার কোনো ইচ্ছাই ছিল বলে আমার মনে হয় না। এক তানজিম হাসান সাকিবের বোলিংই খালি ভালো লাগছে, একটু আগ্রাসী বোলিং করছে, ওরে দেখে মনে হইতেছিল যে না, ম্যাচটা আমাদের জিততে হবে। কিন্তু আরেকটা প্লেয়ারকে দেখেও আমার কোনোভাবেই মনে হয় নাই যে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিততে চাইতেছে। এরকম কেন হইলো আমি কিছুই জানি না আসলে। এভাবে করতে থাকলে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হইতে বেশি দিন লাগবে না। আফগানদের কাছ থেকে আসলে ওদের অনেক কিছু শেখার আছে। আফগানরা আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে এই কয়েকদিন হইলো, কয়েক বছর মাত্র হইলো। যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, নিজেদের হোম গ্রাউন্ড নাই, বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলে খেলে এরা যে অভিজ্ঞতা অর্জন করছে, এই অভিজ্ঞতা দলে কাজে লাগায় আজকে দলকে এই পর্যন্ত আনছে। দরিদ্র একটা ক্রিকেট বোর্ড, তারপরেও প্লেয়াররা নিজেদের অভিজ্ঞতা দিয়ে দলটাকে কোন পর্যন্ত আনছে আপনি চিন্তা করেন একবার। নিউজিল্যান্ডের মতো দলকে হারাই দিছে, অস্ট্রেলিয়ার মতো দলকে হারাই দিছে।
আর কি লাগে ওদের? এই কয়েকটা বছরের মধ্যে আফগানিস্তান ক্রিকেটকে মানে প্লেয়াররা, তাদের প্লেয়াররা যেই পরিমাণ উন্নয়ন এনে দিছে, ক্রিকেটের যে উন্নতি এনে দিছে, এটা মানে অবিস্মরণীয়, মানে ভাবার মতো না এটা। আর আমাদের বাংলাদেশ এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা কি করতেছে, কি করে এখন পর্যন্ত সেটা আমারে বলেন। এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা একটা দল নাকি 17 বছর পরে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে গেছে, এটা কোনো কথা হইলো? বাংলাদেশের একটা প্লেয়ার বাইরের কোনো ফ্রাঞ্চাইজি লিগে চান্স পাইলেই আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বিভিন্ন বাধা চলে আসে, খেলতে দিব না, খেলা যাবে না, জিম্বাবুয়ের সাথে খেলা, ওই ম্যাচে মুস্তাফিজরে নিয়ে আইসা পরে আইপিএল থেকে, এগুলো কোনো কথা হইলো? জিম্বাবুয়ের সাথে খেলা মুস্তাফিজের দরকার আছে? আসলে দরকার আছে, জিম্বাবুয়ের সাথেও তারা হারে। এই যে কিছুদিন আগে 5 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে যে 4টা ম্যাচ বাংলাদেশ জিতলো, একটা তো হারিয়ে গেছে, 4টা ম্যাচে জিতলো, একটা ম্যাচও জিতার ছিল না বাংলাদেশে, সবগুলো হারাই ছিল। কেমনে কেমনে জিতে গেল আমি নিজেও জানি না। আসলে দেশের ক্রিকেটারদের যদি বড় বড় ফ্রাঞ্চাইজি লিগে খেলতে না দেওয়া হয় তাহলে এদের অভিজ্ঞতা কখনোই হবে না। আফগান ক্রিকেটাররা বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলে, এরা বিভিন্ন দেশের বিভিন্ন পরিবেশের পিচের সাথে অভিজ্ঞতা এদের আছে, ওই অভিজ্ঞতা নিয়ে এরা দলে কাজে লাগাইতেছে, দলকে আগায় নিয়ে যাইতেছে। বিশ্বমঞ্চে আফগানিস্তান ক্রিকেটকে এরা মানে একদম বিকশিত বিলসিত করে দিতেছে। আসলে বিভিন্ন দেশের বড় বড় ফ্রাঞ্চাইজি লিগ খেলে যে অভিজ্ঞতাটা হইতেছে, এই অভিজ্ঞতাটা আসলে অনেক কাজে লাগে, অনেক কাজের বিষয় কিন্তু এটা। কারণ বিভিন্ন দেশে খেলার জন্য বিভিন্ন দেশের পরিবেশের সাথে, বিভিন্ন দেশের পিচের সাথে, বিভিন্ন বড় বড় খেলোয়াড়দের সাথে কিন্তু একটা অভিজ্ঞতা অর্জন হইতেছে। এই অভিজ্ঞতাটা কিন্তু অনেক বেশি দামি। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন বুঝে না আমি কিন্তু জানি না। তবে যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের সফলতা কামনা করি। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে যেন একটু লজ্জা শরম হয়, ক্রিকেট বোর্ডের মাঝে যেন একটু লজ্জা শরম হয়, এরা যেন ভালো কিছু করার ট্রাই করে, সেই কামনাই করি। দেখা যাক ভবিষ্যতে কি করে। এই টি-টোয়েন্টি বিশ্বকাপ তো গেল, দেখি এই ভুল থেকে এরা কোনো শিক্ষা গ্রহণ করতে পারে কিনা। এদের টার্গেট তো সবসময় নেক্সট বিশ্বকাপ থাকে। যাই হোক, দেখি নেক্সট বিশ্বকাপে কিছু করতে পারে কিনা। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।